হরিহরপাড়ায় স্কুলের অফিস গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা শ্রীপুর নামুপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। ওই স্কুল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। ব্যাপক চাঞ্চল্য স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুলে বাথরুম ঘর নেই। ছাত্রছাত্রীদের বাথরুমে যেতে হলে পাশের বাড়িতে যেতে হয়। বহুদিন ধরে সমস্যা পড়েছে, তবুও কর্ণপাত করছে না শিক্ষকরা। অভিযোগ করেন, মেন রাস্তা লাগোয়া এই স্কুল, স্কুলে বাউন্ডারি নেই, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও স্কুলে শিক্ষক নিয়োগের দাবিসহ একাধিক দাবি নিয়ে আজকে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের আধিকারিকরা স্কুল চত্বরে এসে আশ্বাস দেবে, ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ বলে জানা যায়।
হবে কি করে? পায়খানা না থাকার লেগে এখানে পরপর দুবার ওখানে
দিয়ে আছে, কিন্তু ক্যান্সেল বারবার হচ্ছে, আমাদের বাথরুম পায়খানা হবে কিন্তু সমস্যা।
ক্যান্সেল করে দিয়েছে। একটা সিম্পল বিষয়, বাথরুম পায়খানা এখন স্বচ্ছ বাংলা।
দায়িত্ব নেই গার্জেনদের, বাচ্চাদের দায়িত্ব নেই, কোন অফিসার নিচ্ছে তার হাতে আমরা দিয়ে দেবে বাচ্চাটা দিব, তারপরে পাঠাবো।
গ্যারান্টি তো যাবে, হয়তো ভেঙে তো ঢুকে গেল, কাম হয়ে গেল তো।
আরে যতক্ষণ পর্যন্ত এসে ম্যাডাম না আসবে।
বাচ্চারা জল খেতে যাবে, যে করে ওখানে খাওয়াবে, সে দায়িত্বটা কে নেবে?
সবই ভেঙে গেছে। বাথরুম পায়খানাটা ছিল, সেটাও ভেঙে চলে গেছে পুকুরে।
জল খাক দিন দেখবে। বিডিও সাহেব থাক, আপনি জল খেয়ে দেখান কি অবস্থা জায়গাটায়। রাস্তাঘাটে যাচ্ছে, রাস্তাঘাটে যাচ্ছে, ছেলেপেলে পায়খানা করবে,
4টি বছরে মানে দিতে দিতে মানে ক্লান্ত হয়ে গেছে।
দেখবে, নাহলে কিন্তু আরো বেশি বেশি খারাপের দিকে চলে যাবে।
আমি বলছি, এটা নিয়ে আমরা 2 মাস সময় দেন,
আমি আমাদের উচিত আপনাদের অলরেডি আপনার ডিপার্টমেন্টকে
আমি তো এই কথা নিলাম।
তাও হয়নি।
আমাকে 2 মাস সময় 2 মাস সময় দাও।
আপনি নতুন আসুন, স্কুলটা এখানে থাকে, বিডিও, এসডিও, ডিএম এখানে থাকে।
2 মাস সময় থাকবে, 2 মাস সময় থাকবে, 2 মাস সময় থাকবে, স্কুল বন্ধ থাকবে, স্কুল 2 মাসে বন্ধ থাকবে, স্কুল 2 মাস বন্ধ থাকবে, স্কুল কেন খুলবে গো? 2 মাসে বন্ধ থাকবে, আর 2 মাসে বন্ধ থাকবে, 2 মাস বন্ধ থাকবে।
SSK school অনেকদিন থেকে আছে, আর এখানে অন্য স্কুলে চাইতে ছাত্রটা অনেক বেশি, কিন্তু এই স্কুলের যে পরিকাঠামো বলতে যে একটা যে পরিবেশ, যে একটা বাথরুম পায়খানা বিগত 4 বছর থেকে ভাঙা পড়ে আছে, সেই বাথরুম পায়খানা এখন পর্যন্ত মেরামতি করা হয়নি।
হুম।
তারপরে যে বাচ্চাদের যে স্কুলের মতন যে পরিকাঠামো, যে একটা স্কুলের জায়গা, সেটা কোনো ঘেরাঘুরির কোনো সিস্টেম নাই। 70 থেকে 100টা ছাত্র, দুটো মাস্টার, এই স্কুলটা 4টে ক্লাস হয়, দুটো মাস্টারে কিভাবে কভার করবে? এইভাবে মানে ক্লাসটা পরিকাঠামো টোটালটাই চলছে। তা সত্ত্বেও আমাদের অভিযোগ, স্কুলে বাথরুম, পায়খানা এবং প্রাচীর, এটা আমাদের ইমিডিয়েটলি দরকার, এটা আমাদের লাগবে।
এখন কি চাইছো?
আমরা চাইছি স্কুলটা যতদিন বাথরুম পায়খানা গার্ডওয়ালের কাজ শুরু না হবে ততদিন স্কুল আমরা বন্ধ রাখবো। রাকেশ মণ্ডল, আমার নাম রাকেশ মণ্ডল।
ঠিক আছে।
আমরা হয়েছে যে এখানে আমাদের স্কুলে বাথরুম পায়খানা পরিস্থিতি খুবই খারাপ, মানে বাথরুম পায়খানা নাই। আগে ছিল, পানির ভাঙনে ভেঙে গেছে, সমুদ্র পুকুরে চলে গেছে। কিন্তু আমাদের সেই সমস্যার জন্য ছেলেপিলে আমাদের প্রায় এখানে 70 জন ছাত্রছাত্রী আছে, কিন্তু এসে যে বাথরুম পায়খানা প্রসাব টেশাব করবো সে জায়গা নাই। লোকের বাড়িতে যায়, কিন্তু কোনো সময় বাড়ি থেকে যেতে যেতে হয়তো প্যান্টি বাথরুম পায়খানা প্রসাব করে ফেলে, এইটাই সমস্যা। তাই জন্য আমাদের গ্রামের যেসব আমাদের ছাত্র গার্জেন আছে তারা এসে তালা মারা হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এখানে স্কুলটায় পরিষেবাটা যেন ভালো হয়, আর বাথরুম পায়খানা যেন অবশ্যই যেন হয়। আর আমাদের এখানে 70 জন ছাত্রছাত্রী আছে, কিন্তু দুজন শিক্ষিকা আছে, কিন্তু ওরা দুজনে পড়াশোনাটা ওরা কন্ট্রোলে নিয়ে আসতে পারে না। সেই জন্য আমরা চাই আরও যেন শিক্ষক বাড়ানো হয়, আর এবং আমাদের বাথরুম পায়খানাগুলো যেন সঠিক ঠিকঠাক পরিস্থিতি হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন শেখ। আর এখানে স্কুলে পাঁচিল ফাঁচিল কিছু নাই, ছেলেপেলে দৌড়তে দৌড়তে হয়তো রাস্তা চলে যায়, পাশেই হাই রোড, হাই রোডের মধ্যে গাড়ি যায়, সে গাড়িতে অনেক সমস্যা হয়। তাই জন্য আমরা স্কুলে যেন পাঁচিলটা দিয়ে যেন একটু গার্ডওয়ালটা করা হয়।
সেই জন্য ওই হাসিপুরের ছেলে আছে, ও প্রায় বাড়িতে পায়খানা করতে যায়, ও কোনো কোনো দিন পায়খানা করে ফেলে।
হ্যাঁ।
হাসিপুর মাঝে সাঝেই আমাকে বলে যে পায়খানা বাথরুম নাই, কিছু করছেন না।
হুম।
আমি বলি আমি তো অফিসে জানিয়েছি, আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, পঞ্চায়েতে দিয়েছি, ওখানেও দিয়েছি, 2021 সাল থেকে করছি, তাও কোনো সুরাহা হচ্ছে না।
তা তাও কোনো সুরাহা হচ্ছে না। আচ্ছা, মোটামুটি এই সমস্যা কতদিন ধরে ভুগছেন?
ওই 2000 সালে বন্যাতে এরকম করে ভেঙে গেছে, তখন থেকেই আমাদের হেডমাস্টার ছিল নারায়ণচন্দ্র ঘোষ, তখন থেকেই ছিল, আস্তে আস্তে এবার বেশি হয়ে গেল, রান্নাঘরটাও ভেঙে গেল। হ্যাঁ, প্রায় 3 বছর হয়ে গেল। পায়খানা তো অলরেডি ছিল চারটে, কিন্তু সেই পায়খানা তো ভেঙে চলে গেছে।
আচ্ছা।
তারপরে থেকে আর নাই, আমাদের অসুবিধা হয়।
হ্যাঁ।
আমাদের নামাজ টামাজ পড়ি, একবার তো যেতে হয় বাথরুমে।
হুম।
ওই যে ওই পাশের জঙ্গলগুলা, ওই জন্য জঙ্গলগুলা কাটতে পারিনি। ওই জঙ্গলের মাঝে গিয়ে আমাদের বসতে হয়।
হুম।
ওই জঙ্গলগুলো কাটিনি, পাড়ার লোকে বলে স্কুলে পরিবেশ নাই, এবার জঙ্গলগুলো কাটলে আমাদের সমস্যা, এটা তো বুঝতে পারছে না।
হুম।
আর এই সব ছোট ছোট বাচ্চা বাড়ি যেতে না যেতে হয়তো কেউ এই আন্ধায় কান্ধায় পায়খানা করে ফেলে।
আচ্ছা।
এসব অত্যাচারের জন্য সব মেলা দিন থেকে এরা বলে আপনি কিছু করেন, নাহলে আমরা মিডিয়া করবো, করেন কিছু করবো। আমিও বলি, অফিসেও জানাই, যে হয়নি।
আচ্ছা।
তাই আজকে হঠাৎ করে এসে স্কুল খুলেছি, করেছি, আমার হাত থেকে চাবি কেড়ে নিল, চাবি কেড়ে নিয়ে ঘর থেকে বের করে দিল, দিয়ে তালা মেরে দিল।
আচ্ছা।
অবশ্যই আমি তো চাইবই, আমি তো কবে থেকেই চাইছি যে একখানা পায়খানা বাথরুম অন্তত আমার দরকার।
আচ্ছা।
তাই সিঁড়ির তলে করতে বলেছে।
হুম।
এবার তোমরাই দেখো, এই সিঁড়ির তলে কতদূর পর্যন্ত বাচ্চারা খেতে বসছে।
হুম।
তাহলে এইখানে যদি পায়খানা থাকে, বাথরুম থাকে, তাহলে হবে?
মানে খাওয়া দাওয়ার কোনো নির্দিষ্ট জায়গা নাই নাকি?
আর খাওয়া দাওয়ার কোনো জায়গা নাই এইটুকুনি জায়গার মধ্যে। তাই আমরা এইখানে, আমরাও না, গ্রামের লোকে বলেছে সিঁড়ির তলে পায়খানা বাথরুম করা হবে না, যা আছে তেমনি থাকুক।
আচ্ছা। হুম।
আমরা বললাম ওই গাদোয়াল দিলে ওই পাশটাই করতে, ও আসছে, আসবো দেখছি। এর আগে পঞ্চায়েত থেকে এসছিল, পঞ্চায়েত থেকে ইঞ্জিনিয়ার এসছিল। এর আগে এক বছর আগে যে একটা এসিও সাহেব ছিল, ও দুবার তিনবার এসছিল।
হুম।
এই আমাকে বলেছে আমার ফান্ডের থেকে করে নিতে। এবার আমার ফান্ডে যে টাকাটা আছে সেই টাকাটা দিয়ে তো আমি গাদোয়াল তুলে মাটি তুলে পায়খানা বাথরুম করা সম্ভব না, তাই জন্য আমি করতে পারিনি।
হুম, একদম।
এবার আমাকে ফান্ডের, হ্যাঁ আমি এখানে স্কুলের সহায়িকা ইনচার্জে আছি।
আচ্ছা, আপনি কি স্কুলে শিক্ষক? আচ্ছা, আপনার নাম কি?
দুটো মাস্টার, আমার নাম মায়া মুখার্জি।
ও, ঠিক আছে, thank you.
দুটো Master রোজই অফিসে যেতে হয়, তখন এই ক্লাস দুটো ফাঁকে যায়, একটা ম্যাডাম আছে ও দেখাশোনা করে। বাচ্চা ছেলেকে একার পক্ষে দেখা সম্ভব? রাঁধুনিদেরকেও দায়িত্ব দিয়ে যায়, তোমরা একটু ছেলে পেলেকে সামলায়ও, আমি অফিস।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile নম্বর 6296485816। Dubtala Bazar, Nowda, Murshidabad. Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত।
সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।